আমার এই পেজ থেকে গত দুই বছর ধরে একটা প্যাকেজ চালু আছে, এটা হচ্ছে নাটকের ভিডিও এডিটিং প্যাকেজ, যে কাজের মাধ্যমে আমার এই পেজটা আলহামদুলিল্লাহ আজকে পাঁচ লাখ বাহাত্তর হাজার ফলোয়ার হয়েছে এবং আলহামদুলিল্লাহ বহু মানুষ আমার কাছ থেকে প্যাকেজ নিয়ে তার পেজটাকেও গ্রো করতে পেরেছে। তবে আমার কাছ থেকে যারা প্যাকেজ নেয় সবাই কি সফলতা পায়? প্রশ্নের উত্তর হচ্ছে না। ঠিক তেমনই আমাকে আজকে আমার একটা ক্লায়েন্ট মেসেজ দিয়েছিল, তিনি আমার কাছ থেকে প্রায় দেড় বছর আগে প্যাকেজ নিয়েছে এবং তিনি মেসেজ করে লিখেছে এক হাজার টাকার একটা প্যাকেজ নিয়েছে ভাই, এই পর্যন্ত একটা কাজও করতে পারিনি। তারপর আমি ওনাকে রিপ্লাই করি, প্যাকেজ কখনো আপনাকে সফলতা দেবে না, সফলতা দিবে আপনার কাজ। মানে আপনি প্যাকেজ নেওয়ার পর এটা ফালায় রাখলে তো পেজ অটোমেটিক গ্রো করবে না, আপনার সে অনুযায়ী তো আপনাকে কাজ করতে হবে। সো আমি ওনাকে এই বিষয়টাই বোঝাতে চেয়েছি। তারপর উনি আমাকে রিপ্লাই করে, কাজ করতে পারি নাই ভাই, সফল হবে কি করে, ফোন নাই ভালো, হাতের ফোন স্লো কাজ করে হ্যাং করে, স্টোরি দেখে আপনার ক্লায়েন্টগুলোর ভালোই লাগে এমন ভিউজ পেলে। সত্যি কথা বলতে আমার এই ধরনের মেসেজ দেখলে প্রচণ্ড রাগ আসে, কারণ উনি একটা হতাশার জীবন পার করতেছে। উনি যেমনটা বোঝাচ্ছে যে ওনার হাতে একটা ভালো ফোন নেই, তার জন্য আজকে উনি সফল হতে পারছে না বা ভালো ভিউজ পাচ্ছে না, ওনার হাতের ফোনটা স্লো, এটা সেটা উনি বিভিন্ন বাহানা দিচ্ছে, যেই জিনিসটা আমি সবচেয়ে বেশি অপছন্দ করি। তার কারণ হচ্ছে আমার বহু ক্লায়েন্ট তার একটা নর্মাল ফোন দিয়ে কষ্ট করে কাজ করে সফলতা পেয়েছে, এমন গল্প অনেক আছে। তো আমার অপছন্দের বিষয় এটাই, কখনো আপনি আপনার জীবন নিয়ে হতাশ হবেন না। আপনার হাতে একটা ভালো ফোন নেই এই জন্য আপনি হতাশায় কাজই করেন নাই, এইটা একটা এক্সকিউজ, এটা একটা বাহানা, এটা কোনো ব্যর্থতার কারণ হতে পারে না। তারপর আমি ওনাকে রিপ্লাই করি, এই ব্যর্থতা কার? এই ব্যর্থতার জবাব আপনি কার কাছ থেকে চাইবেন? যার যা কিছু আছে তা নিয়েই কাজ করে যাচ্ছে। আমার প্রথম খারাপ লাগার কারণ হচ্ছে আপনি প্যাকেজ নিয়েছেন কিন্তু কোনো কাজ করেন নাই, কিন্তু একটা দোষ দিলেন কি আপনার ভালো ফোন নেই এই জন্য আপনি কোনো কিছু করতে পারেন না, এই জন্য সফল হতে পারেন নাই, যেটা এক ফালতু বাহানা। আপনার যদি মনে হয় আপনি একটা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আপনার হাতে ভালো একটা ফোন নেই, তাহলে আপনি ফোন কিনুন। এখন আপনি বলবেন যে আমার ফোন কিনে টাকা পাবো কোথায়? কেন? টাকা ইনকাম করার বহু রাস্তা আছে। বিল গেটস বলেছে আপনি যদি গরিব ঘরে জন্মান সেটা আপনার ভুল নয়, তবে আপনি যদি গরিব হয়ে মরেন সেটা আপনার ভুল। অতএব আপনি গরিব ঘরে জন্মেছেন এটা আপনার কোনো ভুলের মধ্যেই পড়ে না, কিন্তু আপনি কোনো কিছু না করে যদি একটা বাহানা দেন যে আমার টাকা নাই, আমি কোনো কিছু করতে পারছি না, সেটা অবশ্যই আপনার ভুল। আপনি কেন কোনো কিছু করতে পারবেন না? রাস্তার পাশে একটা ঝালমুড়িওয়ালাও প্রত্যেকদিন এক হাজার টাকা ইনকাম করছে। আমি আপনাকে বলছি না যে আপনি ঝালমুড়ি বিক্রি করেন, এমন বহু রাস্তা আছে যা করে আপনি বহু টাকা ইনকাম করতে পারেন। আপনি দেখেন ইউনিভার্সিটির ছেলেরা পর্যন্ত রাস্তার পাশে চিপস বিক্রি করছে, বিশ টাকার চিপস কিছু সস টস মিক্স করে দুশো টাকা বিক্রি করছে। তো আইডিয়া থাকলে টাকা ইনকাম করা কোনো বিষয় না। অনেক স্কুল কলেজের ছেলেরা রাস্তার পাশে স্ট্রিট ফুড বিক্রি করছে। আমার কথা হচ্ছে আপনি যদি বলেন আমি টাকার জন্য আমার পছন্দের বা আপনার স্বপ্নের একটা কাজ করতে পারছি না, এইটা একটা আমার কাছে টোটালি ফালতু এক্সকিউজ। আপনার হয়তোবা ঝালমুড়ি বিক্রি করতে পছন্দ না, আপনি এটা বিক্রি করে আপনার যে কাজ করা দরকার, যে বিজনেস করতে চান বা আপনার লক্ষ্য যে জিনিসের প্রতি, তার টাকাটা উপার্জন করুন, করে সেই কাজটা করুন। অতএব আমার প্রথম কথা হচ্ছে প্যাকেজ কখনো আপনাকে সফলতা দেবে না, সফলতা দেবে আপনার কাজ। আমি শুধু আপনাকে দিক নির্দেশনা দিতে পারবো আপনি কিভাবে কাজ করলে খুব কম সময়ে আপনি সফল হতে পারবেন, কিন্তু কাজটা আপনাকেই করতে হবে। অতএব ঘরে বসে বসে বাহানা না দিয়ে কিছু একটা করার জন্য নেমে পড়ুন, তারপর বাহানা দেন। আবার তার মধ্যে কিছু মানুষ আছে যারা এসে আমাকে বলে যে ভাই আমার কাছে টাকা না, আমাকে ফ্রিতে প্যাকেজ দেন। এখন আমার কথা হচ্ছে তোর কাছে টাকা নাই কেন? তোর হাতে স্মার্টফোন আছে, মোবাইলে ডাটা আছে, কিন্তু হাতে টাকা নাই। তাহলে টাকা না থাকলে তুমি কেন ঘরে বসে আছো? তুমি কোনো কিছু করো, করে টাকা ইনকাম করো। কোনো কিছু যখন টাকার বিনিময়ে পাবা তখন এটার মূল্য বুঝবা। যখন টাকা দিয়ে কোনো একটা কিছু নিবা তখন তোমার গাটা যে জ্বলবে যে টাকাটা খরচ করেছো, সে কারণে সে কাজটা যদি একটু কঠিন হয় তোমার ভিতরে একটা চেষ্টা থাকবে। আর যে জিনিস তুমি ফ্রিতে পাবা এটার প্রতি কখনোই কোনো মূল্য থাকবে না। আজকে তুমি কাজ করতে গেলে যদি ভালো না লাগে তুমি এটা ছেড়ে দেবা, কিন্তু যখন টাকা দিয়ে নেবা তখন তোমার ভিতরে একটা জ্বালা থাকবে যে এটা আমি টাকা খরচ করেছি, অবশ্যই এটা আমাকে করতেই হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমি জানি যে আমার কথাগুলো সবার কাছে ভালো লাগবে না, আমি কোনো জোকার না যে আমি সবাইকে খুশি করতে পারবো। কারো কথা আমার ভালো লাগবে, কারো কথা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। সো যাদের ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, have a nice day. আল্লাহ হাফেজ।